হাইওয়ে রাইড করার সময় পিছন থেকে যদি কোনো দ্রুতগতির গাড়ি দেখেন, লুকিং গ্লাসে ফলো করে যদি দেখেন যে কোনো দ্রুতগতির গাড়ির গতি আসতেছে, আপনি তাকে সম্মানের সহিত যাওয়ার সুযোগ করে দেন। যদি সম্ভব হয় আপনি কোন সাইডে থাকবেন, এই যে ইন্ডিকেটর লাইট দিয়ে দিছি আমি, ইন্ডিকেটর লাইট দিয়ে আমি বুঝাইছি পিছনের মাইক্রো কিংবা দ্রুতগতির গাড়িকে যে আমি বাম লেনেই থাকবো, আপনি ডান লেন দিয়া ওভারটেক করেন। তো এটা আপনি বুঝাই দিবেন। আর হইলো দ্রুতগতির কোনো গাড়ি আসলে ভয় পাইবেন না আর কি। অনেক সময় অনেক বড় বাস যদি পিছন থেকে, দ্রুতগতির বাস যদি পিছন থেকে আমাদেরকে ওভারটেক করে, বাতাসের একটা ধাক্কা লাগে আমাদের গায়ে, তখন আর কি ভয় পাবেন না। শুধু স্টিয়ারিংটা ভালোভাবে শক্তভাবে মনোযোগ সহকারে ধরে রাখবেন এবং তার মতো তাকে যাইতে দিবেন। মনের মধ্যে, অন্তরের মধ্যে ভয় ঢুকতে দিবেন না। ভয় ঢুকতে দিলে কিন্তু আপনি অ্যাক্সিডেন্টের শিকার হবেন। কখনোই বাইক রাইড করার সময় ভয় পাওয়া যাবে না, রিল্যাক্সে বাইকটা চালাইতে হবে, নিজের মতো করে বাইকটা চালাইতে হবে।